বহুত দিন পর বাংলাদেশ আসলাম ঘুরতে, দেখি ইন্ডিয়াটা কেনা যায় কিনা।
হ্যাঁ স্যার, হ্যাঁ চলেন চলেন।
আমি চায়না থেকে আসছি এই ইন্ডিয়াটা কেনার জন্য। এই ইন্ডিয়ার মালিককে?
দেখে চিনতে পারেন না যে এই ইন্ডিয়ার মালিককে? আমি হলাম সেই ইন্ডিয়ার মালিক।
আপনি কি ইন্ডিয়াটা বেচতে চান?
হ্যাঁ, আমি ইন্ডিয়াটা বেচতে চাই, তোমরা কি নিবা? এমনিতেও পাকিস্তানের সাথে যুদ্ধ বাদ যায়, বেশি কিনে দেবে পগার পার।
হ্যাঁ হ্যাঁ, আমি কিনতে চাই। আপনার অ্যামাউন্টটা কত? ইন্ডিয়ার অ্যামাউন্টটা কত?
Five point six K kilometre.
টেলিভিশনে তো দেখেছি যে মোদি অঙ্কে খুব ফাঁকা, এ দেখছি তার ওপরে ফাঁকা। আপনি তাহলে মোদি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি মোদি, আমি ইন্ডিয়ার মালিক।
আপনি তাহলে আমাকে ইন্ডিয়ার সীমানাটা দেখিয়ে দিন।
চলেন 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 চলেন। এইসবগুলো আমার জমি, এগুলো আমাদের আম গাছ। এপাশে ইন্ডিয়া, এপাশে বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আমাকে আর একটু ঘুরে ফিরে দেখান।
চলেন চলেন, এই ঘুরে ফিরে চলেন।
ইন্ডিয়া খুব শান্ত।
এই এসব আমার জমি, এইসব এইসব এইগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখা। এসব জমিগুলো আমার না, না তো সব লোকের।
আমি তো ক্যাশে লেনদেন করি না, আমি চেকে লেনদেন করি। তাহলে আমি চেকটা নিয়ে আসি, তাহলে ডিলটা আনি।
যান
তাহলে আমি চেকটা এনে দিচ্ছি।
যান যান।
বাংলাদেশে এসে কোনো জব টব পায় নাই। আমি জব টব পেলে আমি কয়েক বছরের মধ্যে ইন্ডিয়াটা খেয়ে নেব।
নিজে কথা বলে এসেছেন।
কোনো সমস্যা নেই। মিস্টার হৃদয় খান, তো এখন বাংলাদেশে কোন কাজের টাকা বেশি, ইনভেস্টার?
এখন ভিক্ষে করে প্রচুর মানুষ কোটিপতি।
চলো তাহলে আমরাও ভিক্ষে করি। ভাই, কিছু দিয়ে দেন ভাই।
ফকির মানুষের দিলে কমে, ফকির বন্ধু ফকির মানুষের দিলে কমে না বাড়ে। তাহলে আমিও তাহলে দেই। আয় বন্ধু।
উস্তাদ, প্রথম রাশিতে অনেক টাকা হয়েছে।
খন দেশে টাকা।
হ্যাঁ।